الله أكبر. بسم الله الرحمن الرحيم.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার মক্কা চ্যানেল খুলবেন, দেখবেন মায়া বিশ্বরে আজান আসছে। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। বাদান একটু অসুস্থ, খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ করে দেয়, সকলে বলেন আমিন। দরুদ পড়ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তোফাজ্জল হোসেন ভৈরবের কণ্ঠের জন্য আমার প্রিয় হুজুর আবদার করছে, একটু শোনাই দিন, ঠিক না? যেহেতু আর কোনোদিন আসা হয় কিনা। দেখবেন মায়া বিষয়ে তোফাজ্জল হোসেন ভৈরব হুজুর ওয়াজ করে। উহুদের জমিনে যেই দিন আমার নবী দুইটা দাম দাম মোবারক শহীদ, রক্ত মোবারক, জামা কাপড় লাল, এমন সময় রে নবীজি বেহুশ হইয়া উহুদের প্রান্তে পড়ে গেছে। এমন সময় রে হযরত জিবরাইল রে আয়েশা নবীর কোলে করে লইয়া উহুদের পাহাড়ের উপরে চলে গেছে। এমন সময় রে পাথরের কাছে যাইয়া ডাক দিয়ে বলে, আরে উহুদের পাথরে দেখ, তাকায়া দেখ, আমার আখিরি জামানার নবী রে বেহুশ হইয়া পড়ে আছে। জিবরাইল ডাক দিয়ে বলে, এই বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি রে লম্বা একটা পাথর ফাইটা তুলার মতো বিছানা হয়ে যায়। দয়াল নবী প্রেমের সহাবি আহার আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের সহাবি আহার আসবে না জগতে। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনি নজর করে দেখেন না, রাত্রি সাড়ে বারোটা পার হয়ে গেছে গো আল্লাহ। আল্লাহ গো, প্রায় একটা পার হয়ে গেছে রব্বুল আলামিন। আল্লাহ তাআলা একটার কাছাকাছি ঘড়ির কাঁটা চলে গেছে গো আল্লাহ। আল্লাহ আজকে এই কালুরঘাট বাজার রহমানি হাফিজি মাদ্রাসার হাফিজ ছাত্রদের মাথায় পাগড়ি পরিধান করা হলো গো আল্লাহ। এই হাফিজ ছাত্রদেরকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে না রব্বুল আলামিন। আল্লাহ এই বান্দাগুলো আরো এক ঘন্টা আলোচনা করে চাতক পাখির মতো শুয়ে বসে বসে শুনত। রব্বুল আলামিন যেহেতু রাত্রি গভীর হয়ে গেছে মালিক গো, এই গভীর রজনীতে বান্দাদেরকে আমি কি দিয়ে ফেরায় দেবো গো আল্লাহ। আল্লাহ তাআলা চকলেটের ব্যবস্থা নেই, বিরিয়ানির ব্যবস্থা নাই। রব্বুল আলামিন আপনার নাম রহমান, আপনার নাম গফফার, আপনার নাম সত্তার। রব্বুল আলামিন দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে, তলাবি ছাত্ররা হাত তুলেছে। আল্লাহ আপনি যার হাত পছন্দ করেন তার হাতের দিকে নজর দিয়ে আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলি মাফ করে দাও। যত গুনাহ করছি মাওলা জীবনে মাফ করে দাও তুমি মাওলা নিজ গুণে। আল্লাহ তাআলা আজকে এই মাহফিলে যে পরিমাণ সওয়াব দান করেন কোটি কোটি করে বাড়ায় দিয়ে সোনার মদিনা বিশ্বনবী পবিত্র রওজা মুবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমান শুয়ে আছে গো আল্লাহ, তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলে যারা আয়োজন করেছেন আর যারা দূর দূরান্ত থেকে শোনার জন্য এসেছেন, কিয়ামতের কঠিন বিভীষিকা মুহূর্তে আল্লাহ এই মাহফিলকে নাজারের ওসিলা বানায় দেও। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করো, মাদ্রাসার মুহতামিমকে কবুল করো, মাদ্রাসার সভাপতি সেক্রেটারি সাহেবকে কবুল করো। আল্লাহ যে মা বোনা দূর দূরান্ত থেকে শোনার জন্য আসছেন মা বোনদেরকে কবুল করো। রব্বুল আলামিন যেই মাইক ওয়ালা ভাই এত সুন্দর সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করলেন, আল্লাহ তাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমার দেশের সাংবাদিক, আমার দেশের পুলিশ ইউনিয়নের চেয়ারম্যান মেম্বারকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন যে সমস্ত আলেম ওলামারা জেলখানায় বন্দী হয়ে আছে গো আল্লাহ, তাদেরকে মুক্ত করে কোরআনের ময়দানে ফিরিয়ে দাও। আল্লাহ গো জানি না কার জন্য সাদা কাপড় দোকানে চলে আসছে, কার জন্য জানি কবরের মাটিটা বায়না হয়ে গেছে গো আল্লাহ, কার জন্য জানি বাঁশ বাগানের বাঁশটা দাঁড়ায় আছে ওই কবরে।
বাঁশ পচার আগে লাশটা পচে যায় রে আল্লাহ। ওই কবরে যাওয়ার আগে মুমিন মুত্তাকি বানায়া কবরে ডাক দিও। রব্বুল আলামিন যারা নগদ দান করলেন বাকি রাখাইলেন আল্লাহ প্রত্যেকে তারা আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ গতকালকেও যারা দিয়েছেন আল্লাহ দীর্ঘদিন মাহফিল শুরু থেকে এই পর্যন্ত যারা যারা প্রত্যেকে শুরু থেকে শেষ পর্যন্ত দান করেছেন প্রত্যেকে তারা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আদর কো রিয়া মানুষ আল্লাহ তুমি বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। একটা ডাক্তার আল্লাহ। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে তুমি মাওলা কেমনে ভাবে সহিবে। যেদিন তুমি মরণের আজরাইল পাঠাই দিবা গো আল্লাহ, ওই দিন আমাদের জবানে পবিত্র কালেমা দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা মুসাফা করবেন এই দিক থেকে করে।